Good morning. আমরা উঠে পড়েছি, এবার আমরা ফ্রেন্ডের birthday তে যাব, তাই না? হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো। এখন দেখো মুখটা হালকা রেডি করে নিয়েছি। এখন এই যে ওয়াজিয়ার খাবার এনেছি, ওকে একটু খাইয়ে নেব, ওকে গোসল করাবো, তারপর আবার বাকিটা রেডি হবো। চলো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি বুঝতে পেরেই গেছো, তবুও সবটাই শেয়ার করবো, স্কিপ না করে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, আশা করছি ভালো।
এই যে দেখো, এইভাবে রেডি হয়ে নিয়েছি আমি। হালকা মেকআপ করেছি, একটা সালোয়ার পরেছি, যেহেতু অনেকটা দূরে যাব সেই জন্য শাড়ি বা ভারী জামা পরিনি। এখানে ওয়াজিয়া তাসলিম রেডি, সব কিছু এখানে কিন্তু আমি রেডি করে নিয়েছি।
প্রায় চলে এসেছি, আর এখন দেখো পেয়ে গেছে ওর খিদে, সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে একটু খেয়ে নিচ্ছে। আর ওয়াজিয়া ঘুম থেকে উঠে গেছে। আর একটুখানি, আর বেশি দূর নেই। বলো কতক্ষণ আর লাগবে?
10-15 মিনিট।
10-15 মিনিট। চলো গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, সবটা শেয়ার করবো, দেখতে পাবো। তুমি বলে দাও কি বলবে, বলে দাও, বলো ফ্রেন্ডসের birthday তে যাচ্ছি, বলে দাও।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা আমাদের ডেস্টিনেশনে কিন্তু পৌঁছে গেছি। আজকে আমরা এসেছিলাম সাফিয়াপা জামান ভাইয়াদের যে গ্রামের বাড়ি আছে বসিরহাট, সেখানেই ইনায়ার birthday সেলিব্রেশন ছিল, সেখানে আমাদেরকেও ইনভাইট করেছিল, সেই জন্য গেছিলাম আমরা। যেহেতু অনেকটা দূর থেকে গেছি, ঘরে গিয়ে একটুখানি রেস্ট করলাম। ইনায়া ততক্ষণ ঘুমাচ্ছিল, তারপর ইনায়া দেখো এখানে উঠে পড়েছে, সেই জন্য ওর সঙ্গে একটু কথা বলছিলাম।
চলে এসেছি আজকে ইনায়াদের বাড়ি, ইনায়ার birthday তে এসেছি, তোমাদেরকে বলছিলাম। তো দেখো এই যে ইনায়া ঘুমাচ্ছিল, এখন ঘুম থেকে উঠলো। আর ওয়াজিয়া দেখো আদর করছে, আগে একবার তো মেরেছিলিস, এবার আদর করছে। আমাদের বাড়িতে গেছে, চুল ধরে টেনেছে ইনায়া। এই যে দেখো দেখো দেখো, তুমি ঘুম থেকে উঠেছে তো এখন।
অনেকক্ষণ রেস্ট করার পর চলে আসলাম বাইরে। দেখো আসার সঙ্গে সঙ্গে আমার স্কুল ফ্রেন্ডের সঙ্গে কিন্তু দেখা হয়ে গেছে। আমি আর ও একই সঙ্গে স্কুলে পড়াশোনা করেছি, ওরও এই পাশেই বিয়ে হয়েছে একই পাড়াতে। আর জামান ভাইয়া আর ওর নাম হলো আফরিনা, আফরিনার হাজব্যান্ড, দুজনে কিন্তু ফ্রেন্ড হয়, সেই সূত্রে ওরও ইনভাইট ছিল। ও বলছিল যে আমার বাড়িতে আজকে কিন্তু তোকে যেতেই হবে। আমি বললাম হ্যাঁ অবশ্যই যাব। আর এই আপাদের বাড়িটা কিন্তু, মানে আপা শ্বশুর বাড়িটা, জামান ভাইয়াদের বাড়িটা আমার কিন্তু অনেক দিন সামনে থেকে দেখার প্রচুর ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা কিন্তু আজকে পূরণ হয়ে গেল। খুবই সুন্দর বাড়ির আশেপাশেটা বেলুন দিয়ে ডেকোরেশন করার পর আরও কিন্তু বেশ ভালো লাগছে সামনে থেকে। তোমাদেরকে যদি সামনে থেকে দেখাতে পারতাম আরও ভালো লাগতো। আর এই জিনিসটা তো আমার বিশেষ করে সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে ওয়াজিয়া কেন কান্নাকাটি করছিল জানো তো? বেলুন নেবে তাই। ওয়াজিয়া বেলুন ফুল দেখলেই কান্নাকাটি শুরু।
নাই না, এখন নাই না, পরে দেবো।
আচ্ছা ফুলিয়ে দাও, ফুলিয়ে দাও। বাবা
সবার সঙ্গে কথাবার্তা বলার পর চলে আসলাম স্টলের এইদিকে। আপা ভাইয়াদের বাড়ির কাউকে দেখে মনে হলো না আজকে আমরা প্রথমবার এসেছি। সবাই এত পরিমাণে নিজের মতন করে কথা বলছিল, সবাই প্রচুর ভালো লাগলো এখানে এসে। স্টলে অনেক কিছু ছিল, যেমন দই ফুচকা, টক fuchka, veg pakora, chicken pakora, French fry, অনেক কিছু ছিল। তো আমরা টুকটাক কিছু নিয়েছিলাম, নিয়ে কিন্তু দুজন মিলে শেয়ার করেই খাচ্ছিলাম। যেহেতু ওয়াজিয়া আমার কোলে ছিল সেই জন্য আমি ওকে বলেছিলাম তুমিই নাও, একসঙ্গে শেয়ার করে খেয়ে নেবো আর কি। আর সব কিছু কিন্তু অনেক ভালো টেস্ট হয়েছিল। যাই হোক, এসে কিন্তু মনেই হলো না এখানে প্রথমবার এসেছি। আর আশেপাশেটা এতটা সুন্দর, সবাই আজকে একটু ব্যস্ত, যেহেতু আজকে বাড়িতে ওদের একটা অনুষ্ঠান, সবাইকে গেস্টদেরকে অ্যাটেন্ড করা, এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ততা একটু থাকবেই। তারও মধ্যে আমাদেরকে অনেকটা সময় দিয়েছে, বেশ ভালো লেগেছে। এখন দেখো কেক কাটিং হবে। ইনায়া জানো তো আজকের দিনটা যেহেতু অনেকটা মানুষ একসঙ্গে দেখছে, তো আসলে বাচ্চাদের এটা হবেই। সেটা ওয়াজিয়ার ক্ষেত্রেও, ও যদি একটু বেশি মানুষ দেখে না, সেই দিনটা একটুখানি পাজল হয়ে থাকে। এটা সব বাচ্চার ক্ষেত্রেই হয়ে থাকে। ওয়াজিয়াও সেম করে, যখন অনেকটা মানুষ দেখে ও কিন্তু আমাকে একদমই ছাড়তে চায় না, তখন ও চায় যে আমি যেন ওর কাছে থাকি এরকম। জানি না বাচ্চারা কি মনে করে, কিন্তু ওরা এটা করে থাকে, এটা সবাই করে থাকে। ইনায়া তো কিছুতেই কেক কাটবে না, দেখো কান্নাকাটি করছিল, দেখতেই পাচ্ছ। কোনো রকমভাবে শেষ পর্যন্ত কেক কাটিংটা হলো আর কি, আপাই আর কি যা হোক করে কেটেছিল।
সবাই কি হলো, হচ্ছে না?
এটা কেটে দিন, এটা কেটে দিন একটু।
ইনায়া, পিকাপু ইনায়া, ইনু।
ওই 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 দেখো, ওই দেখো, ওই দেখো, দেখি কত কত লোক। দাদুকেই পরিয়ে দাও, হ্যাঁ দাদুকেই পরিয়ে দাও।
না না না, ও হ্যাঁ হ্যাঁ
দেখবে কে কে দেখবে ম্যাও, কে কে দেখবে এখানে? হ্যাঁ,
অবশেষে কোনো রকমভাবে কেক কাটিংটা হলো, ডেকোরেশনটা অনেক ভালো ছিল। যাই হোক, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওয়াজিয়াও একটু কান্নাকাটি করছিল। তাসলিমের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেবিকে নিয়ে দুজন একসঙ্গে বসা সম্ভব না, তাই ওকে বলেছিলাম আগেই খেয়ে নিতে। এখন আমি খেতে বসেছি, ও এখন এই ছাতাগুলো নেবে বলে কান্নাকাটি করছে। খাবারের মেনুগুলো সবগুলোই খেতে খুব সুন্দর হয়েছিল। তো আমরা যেহেতু অনেকটা দূরের রাস্তা যাব, সেই জন্য খাওয়া দাওয়া করে সবার সঙ্গে দেখা করে একটু রেস্ট করে বেরোবো।
ও আচ্ছা আচ্ছা, তোদের বাড়ি যাবে? হ্যাঁ হ্যাঁ, আপনার সঙ্গে দেখা করে তারপর
ঠিক আছে, খুব ভালো লাগলো তোমরা আসলে, সত্যি ভীষণ ভালো লেগেছে।
সবাইকে নিয়ে যাবেন। হ্যাঁ, আমাদের বাড়ি গিয়ে ঘুরে আসবেন।
আচ্ছা যাবো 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 নিশ্চয়ই যাবো।
যেও, হ্যাঁ ঘুরে আসবেন।
ও সোনা,
হ্যাঁ, ওই আপনাদের বাড়ি একটু যাবো, গিয়ে দেখা করে নি।
আবার ওই এত দূর এসছি, আবার বাইকে করে এত দূর যাবো,
হ্যাঁ সত্যি তাই।
এখন 2 ঘন্টা লাগবে, এবার ওরও আবার ঠান্ডা লেগে যাবে।
ওটাই হলো মেন ব্যাপার।
যাই, আপনারা সবাইকে নিয়ে গিয়ে ঘুরে আসবেন।
ওই জন্য
হ্যাঁ, চাচা চাচিমাকে তো বলেছি।
একদম একদম, কালকেই আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচা চাচিমাকে তো বলেছি সবাইকে নিয়ে যাবেন।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ, ইনাদের বাড়ি থেকে এইমাত্র আসলাম।
চিপস আনতে গেছে মা
এই যে আফরিনাকে দেখাও একটু। আজকে আবার
আপনাকে দেখাচ্ছি, কিন্তু তুমি আমার 7 আপটা আগে দাও।
আগে সেভেন আপটা ধরো, তাই তো ওয়াজিয়া দেখো দুটোই ধরেছে, আগে ধরো।
তুমি 7 আপটা মামা মামা
দেখো স্কুল ফ্রেন্ড আফরিনা, তো ওদের বাড়িতে আসলাম, ওদেরও এখানে একদম পাশেই বাড়ি।
এই যে
আর দেখো না, আসার সঙ্গে সঙ্গে 7 আপ দিল। আবার রিচ খাওয়ার পরে এটাই দরকার ছিল, এটাই মানে এটা এনেছে, আমার ভীষণ ভালো লাগলো সত্যি। আমরা তো ভাবছিলাম রাস্তা দিয়ে যাওয়ার সময় এটা একটুখানি খাবো, এখানে কিছুক্ষণ বসবো।
আমি এক্ষুনি ওটাই বলতে যাচ্ছিলাম যে রাস্তা থেকে যাওয়ার টাইমে একটুখানি খাবো ভেবেছিলাম, এখানে সেটাও মিটে গেল।
হ্যাঁ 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 সত্যি সেটাই। যাক, তুই যে আমার মনের কথাটা বুঝতে পেরেছিস সেটাই ভালো লাগলো।
না, বর বলেছে যে নিয়ে চলো, বলছি তুমি নিয়ে এসো, আমি বাইরে হেঁটে হেঁটে যাই।
তো হ্যাঁ, তোদের এই আশেপাশে দোকান আছে কই দেখলাম না
আচ্ছা, তো সোজা রাস্তা দিয়ে এসছিস তো?
আসলে, ফার্স্ট টাইম তো ওই জন্য। যাই হোক, এখানে একটুখানি বসবো, তারপর বাড়িতে যাব। তোর নিজেরটা পছন্দ না পিটার? এই কাণ্ড দেখো ওর,
তো তোদের মেয়ে না, আমাদের মেয়েও।
নিজেরটা পছন্দ হচ্ছে না। ওই দেখ ওই দেখ ওই দেখ, মনে হয় তোদের নোনতা পানিটা ওর খুব পছন্দ হয়েছে।
কিন্তু মুখটা কিরকম করছে।
দেখ আমার কেমন করছে।
বেশি পানি খেলেও দেখি হাগির থেকে সব বাইরে চলে যাচ্ছে।
প্যাম্পাস পরো তো নাকি?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
চলে এসেছি বাড়ির অনেকটাই কাছে। আর এখানে একটুখানি একটা জায়গাতে দাঁড়ালাম, একটা চায়ের দোকান দেখে। চা একটু না খেলে আর হচ্ছে না। ওয়াজিয়া এতক্ষণ ঘুমাচ্ছিল বলে আমরা নামতে পারছিলাম না। এখন এই যে দেখো ওয়াজিয়া এইমাত্র ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য ভাবলাম এখান থেকে একটুখানি একটা চা খেয়ে তারপর বাড়িতে যাই। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, সন্ধ্যাতে একটা চা খাওয়ার হ্যাবিট আছে তো, তো অনেকক্ষণ হয়ে গেল চা খাইনি, মনটা একটু চা চা করছে, তো সেই জন্য চা খাবো, খেয়ে তারপর বাড়িতে যাব।
দুটো একদম করছিস।
আমরা যেখানে চা খেতে এসেছিলাম তাদের একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম আছে, সেখানেই আর কি তাসলিম একটু বাইক টাইক দেখছিল। যাই হোক, ওর এগুলোর প্রতি একটু ন্যাক আছে। আর চাটাও ভীষণ সুন্দর ছিল খেতে। এখন বাড়ির দিকে চলে যাব। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলের পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।